আমি একটু আমার বিলাসবহুল জীবনের রুমটা একটু দেখাবো আপনাদেরকে। যে এটা দেখতে পাচ্ছেন, এই যে একটা সোফা, তিনজন বসতে পারে, এই সোফাটায় দুজন বসতে পারে। এবং এই যে দেখেন এই একটা ম্যাট্রিক্স, ওইখানে এই যে একটা বিশাল টিভি, এই যে দামি টিভি, এবং ওইখানে কিছু বই রয়েছে। এখানে এই যে একটা আপনার ইয়া রয়েছে, কি বলে জামা কাপড় টানানোর আপনার ওই যে একটা রডের আলনার মতো, ওইখানে একটা রশি টানানো রয়েছে। এখানে এই কিছু জামা কাপড় টানানো রয়েছে, ওই যে হেলমেট রয়েছে, যে মোটরসাইকেলগুলোতে চলাফেরা করি, ওই রুমটাতে একটু করতে হয়। এখানে হচ্ছে এই রুমটাতেই মূলত আমি আমার সাথে ছোট ভাই এবং এই যে আমার রবিউল, আমাদের বন্ধু এবং ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক প্রস্তাবিত রয়েছে। এখানে আমার ছোট ভাই যে শুয়ে রয়েছে। তো যারা এই যে গুজবগুলো ছড়িয়েছে যে ধরেন ভিপি নূর বিলাসবহুল জীবনযাপন করে, এই যে এখানে একটা তোষক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যেটাকে ডাইনিং বলে ভিআইপি লোকজন বা বড় লোকে, এখানে ডাইনিং। এখানে যেহেতু এই রুমে আপনার কত আপনার চারজন পাঁচজনের বেশি ঘুমানো যায় না, মাঝে মাঝে আমার সহযোদ্ধা ছোট ভাইরা অনেক আসে, সে কারণে এখানেও অনেকে ঘুমায়। এখানে আমাদের কবি নজরুল কলেজের সভাপতি জাহিদ আছেন এবং সাবেক সভাপতি বর্তমান কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জাহিদ আছেন, আমাদের সাইফুল খালতো ভাই আছেন এবং আমাদের আরও নেতৃবৃন্দ রয়েছে। এটা হচ্ছে এই যে একটা ফ্রিজ, ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, উপরে একটা ই আছে, এখানে যে বালতি আছে একটা ময়লা ফেলানোর জন্য, জুতার একটা বিশাল দামি। তো যারাই যে গুজব ছড়িয়েছে আর কি, যে ভিপি নূরের বিলাসবহুল জীবনযাপন করে, একটু দেখানোর জন্য জাস্ট হচ্ছে। এই যে এখানে হচ্ছে দুই রুমের এটা ফ্ল্যাট, এবং এখানে এই যে পাকঘরটা এই যে এই অবস্থা আছে, বিলাসবহুল জীবনযাপন করে। এখানে কি ওরা ওদেরকে একটু স্বাভাবিক ইয়ে হচ্ছে বলো তো, ওদেরকে একটু স্বাভাবিক রুমটা একটু আমি জাস্ট একটু দেখাবো। হ্যাঁ, এখানে আমার যেহেতু রুমে আমার ওয়াইফ আছে, আমি একটু দেখাচ্ছি জাস্ট রুমটা। তো যেটা বলছিলাম যে যাই হোক, আমাদেরকে গ্রেপ্তার করুক আর যাই করুক, আমি একটা কথা বলবো যে বারবার আমাদের দলের নেতাকর্মীদেরকে যে খালেদা জিয়াকে গ্রেপ্তার করার মাধ্যমে বিএনপিকে যেভাবে পঙ্গু করেছে, তাদের রাজনীতিকে যেভাবে নিষ্ক্রিয় করেছে, ছাত্র অধিকার পরিষদ ওই ওইখানে যেতে বলো ওদেরকে একটু, হ্যাঁ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদকে যেন সেইভাবে তারা পঙ্গু না করতে না পারে, আমাদের তারুণ্যের নতুন ধারা রাজনীতি যেন তারা বিচ্ছিন্ন করতে না পারে। রাজনীতি জেলখানা, রাজনীতির জন্য পাঠশালা, পাঠশালা একটা অভিজ্ঞতা নিয়ে আসি, সমস্যা নাই, সরকার যদি গ্রেপ্তার করে তাতে আমরা মোটেও বিচলিত নই। তো এই যে এখানে একটা ইয়ে রয়েছে আপনার, এই যে আপনার খানাডুলির আর কি রয়েছে এখানে, এই যে এটা হচ্ছে আমার রুম, এখানে মূলত আমি থাকি। এই যে আমার বাবুটা ঘুমাচ্ছে এখানে, হ্যাঁ, এই যে আর এখানে যে একটা আলনা রয়েছে, কাপড় চোপড় আপনারা দেখতে পাচ্ছেন। এই এই যে আমার আম্মুটা ঘুমাচ্ছে, আমার একমাত্র মেয়ে তাসফিয়া নূর নুশাফা মামুনটা ঘুমাচ্ছে। এটা হচ্ছিল রুম। তো এই যে যারা এই যে এখানে কিছু দেখতে পাচ্ছেন বইটি, তো এটা দেখার উদ্দেশ্য ছিল যে এটা যারা আর কি ছড়িয়েছে, গুজব ছড়িয়েছিল যে ভিপি নূরের বিলাসবহুল জীবন, এইটা আপনারা দেখেছেন যে এই ফ্ল্যাটটার অবস্থা, এটা দুই রুমের একটা ফ্ল্যাট, এখানে আপনার দশ হাজার টাকা ভাড়া এবং আনুষঙ্গিক বিদ্যুৎ বিল টিল নিয়ে সাড়ে চোদ্দ হাজার টাকার মতো আসে। তো সেই ক্ষেত্রে আমি আমার তো প্রাইভেট কারটা লাগে না, চলাফেরা মোটর সাইকেলে করি, সিএনজি টিএনজিতে করি।
আর হচ্ছে যে আপনার আমার ওয়াইফ একটা প্রাইমারি স্কুলের চাকরি করে। আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আমাদের উপাচার্য যাই হোক, তিনি আমাকে বলেছিলেন যে আমার যেহেতু ওয়াইফকে প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ে একটা চাকরির ব্যাপারে মানে চাকরি দেবেন। তো আমি ডাকসুর ভিপি ছিলাম, ওই অবস্থায় যদি আমি একটা চাকরি নেই, আজীবন আমাকে মানুষ বলতো যে ভিপি হয়ে সে তার বউকে চাকরি দিয়েছে, সে কারণে আমি চাকরি নেইনি। কিন্তু ছাত্র নেতা যারা ছিল, বিভিন্ন ছাত্র নেতারা দল ক্ষমতা দেখবেন তাদের বউ, ভাই, বোন, আত্মীয় স্বজন, মামা, খালু, চাচা, চাচি অনেককে চাকরি দিয়েছে। আমার বউ বিশ্ববিদ্যালয়ে চাকরি করলে চল্লিশ হাজার টাকার মতো ধরেন বেতন পেত, বা কিন্তু আমি কিন্তু সেই চাকরিতে তাকে ঢুকাইনি, সে প্রাইমারির চাকরি করেছে। এবং এই বয়সে একটা ইয়ং ছেলে, ধরেন যাই হোক বউ আছে যেহেতু, চাইলে সে তো ঢাকায় রাখার জন্যই তো সবাই চেষ্টা করে। তো হাজার হাজার কোটি কোটি টাকা থাকলে তার কেউ ওই আপনার সতেরো হাজার টাকা পনেরো ষোলো হাজার টাকার চাকরির জন্য তার আপনার ওয়াইফকে বাড়িতে রাখে না। তো যাই হোক, সেগুলো আমার জীবনের একটা বাস্তবতা, যেটা আমি বলছিলাম দেশবাসীকে আপনাদের সকলের উদ্দেশ্যে, যেই ঘটনায় আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি আবারও বলছি যে চ্যালেঞ্জ করে বলছি যে যদি পুলিশ গ্রেপ্তার করে করুক, এই যাদেরকে আমার সহযোদ্ধা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগের সংশ্লিষ্টতা, সেই অভিযোগ প্রমাণ করুক। এখন এখানে তো অনেকেই অনেক ধরনের অভিযোগ বলতে পারে, ধরেন আমি বলতে পারি যে আমাকে অমুকে হত্যার হুমকি দিয়েছে, সেটা তো আমাকে এটা প্রমাণ করতে হবে, তাই না? তথ্য প্রমাণ ছাড়া তো কথা বললেই হবে না। সেখানে আমি আবার বলছি যে হাসান আল মামুন কিংবা নাজমুল সোহাগের দায়ভার আমরা নিব না, বা হাসান আল মামুন কিংবা নাজমুল সোহাগের বিষয়ে আমরা বিস্তারিত জানি না। হাসান আল মামুন বলেছে একই বিভাগের ছাত্র, তার সাথে তার পরিচয় ছিল, কিন্তু ধর্ষণ বা তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে কিনা সে বিষয়ে আমরা জানি না, সে আমাদের কাছে কিছু বলেও নি। কিন্তু তারপরেও তার সাথে পরিচয় ছিল, সে কারণে তার সাথে কিছু হতে পারে সেটা আমরা একেবারেই উড়িয়ে দেব না, কিন্তু সেটা হাসান আল মামুন কিংবা প্রশাসন সে ফেস করবে। কিন্তু এখানে ভিপি নূরকে আমি আবারও বলছি, যদি বিন্দু মাত্র এই যে অভিযোগ দিয়েছে, দুটি অভিযোগ তো প্রধান, যে তাকে আমি পতিতা বলে প্রচারের হুমকি দিয়েছিলাম, প্রমাণ যদি করতে পারে ফাঁসি নেব স্বেচ্ছায়। যদি প্রমাণ করতে পারে যে তার সাথে আমার নীলক্ষেত দেখা হয়েছিল, আমি এই বিষয়টি মীমাংসার জন্য তার সাথে নীলক্ষেতে বসেছিলাম, এই দুটি অভিযোগের একটি অভিযোগ যদি প্রমাণ করতে পারে, কোনো প্রমাণ দিতে পারে, স্বেচ্ছায় ফাঁসি নেব। সবার সামনে তো বললাম লাইভে, তাই না? আর একইভাবে আমি বলছি যে আমি ইনভেস্টিগেশন করে যতদূর দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্র অধিকার পরিষদের কর্মী আব্দুল্লাহ বাকি, ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি নাজমুল হুদা এবং ছাত্র অধিকার পরিষদের আপনার যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, তাদেরও এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা নেই।
নাজমুল কিংবা সোহাগের কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে। আমরা যেটা মোল্লা বিনিয়ামিনের একটা মেয়ের ভাইয়ের সাথে যে একটা অডিও রেকর্ড শুনেছি, সেখানে মেয়ের ভাই একজন হাফেজ, কিন্তু মিথ্যা কথা বলবেন না। চাইলে আপনারাও ওই যেহেতু ভিকটিমের পরিচয় ইতিমধ্যেই গণমাধ্যমে উঠে এসেছে, ঢাবির ইসলামিক স্টাডিজ বিভাগের চতুর্থ বর্ষের নাকি ছাত্রী ফাতেমা আক্তার বিথি, এটা তো পরিচয় উঠে এসেছে। তার ভাই মিথ্যা বললেন, তার ভাই বলেছিল সোহাগ তাদের বাসায় যাওয়া আসা করতো, নাজমুল হাসান সোহাগ তাদের সাথে বিয়ের কথাবার্তা পাকাপোক্ত হয়েছিল। এবং নাজমুল সোহাগের সাথে যে একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, যে লঞ্চের কেবিনে হাসি খুশিভাবে, যে লঞ্চের কেবিনে যে মেয়েটি যে ধর্ষণের যে অভিযোগ টেনেছিল সেই লঞ্চের কেবিনে একেবারে হাস্যরসাত্মক। সি, আমরা ধিক্কার জানাই যে যেই এত নাটক যে করছে।